আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সকলের পছন্দের এবং আপনাদের সকলের ডিমান্ডের দুইটা গাড়ি। আর বছরের শেষ উপলক্ষে একটা ধামাকাদার অফার দিয়ে আজকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভি টোয়েন্টি। আর এই গাড়িগুলো সম্বন্ধে সকল প্রকার তথ্য আজকে আপনাদেরকে কে দিতে যাচ্ছে? আপনাদের সকলের প্রিয় এবং আপনাদের সকলের পছন্দ ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা এবং ইউনিক মোটরসের অভিভাবক মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইভ শেয়ার করে দিবেন। আপনার আরেকটা ভাই যেন আমার এই ভিডিওর দেখে একটা গাড়ি, ভালো গাড়ি নিতে পারে, সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করলাম। যাক, যারা কিস্তির গাড়ি দিচ্ছেন বি টেন বি টোয়েন্টি, অবশ্যই দুইটা গাড়ি আমি রাখছি। এটা গাড়ি আছে প্রচুর, তারপরে দুইটা গাড়ি রাখছি, B ten B twenty, B ten B twenty B ten. তাহলে দুইটা গাড়িতে আমরা কিস্তিতে দিব একদম বিনামূল্যে, সুদ ছাড়া, কোনো প্রকার সুদ আসবে না।
কোনো প্রকার সুদ অ্যাড হবে না,
যেমন এই যে বি টেন গাড়িটা আমরা মাত্র দাম এগারো লক্ষ উনসত্তর হাজার টাকা। এগারো লক্ষ উনসত্তর হাজারের মধ্যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেমেন্ট করলেই কাগজপত্র আপডেট সহকারে গাড়ি পেয়ে যাবে,
পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট গাড়ি পাচ্ছেন, গাড়ি পাবেন। তো তারপরে বাকি টাকাটা আমাদেরকে পাঁচ বছরের কিস্তিতে দিবেন বিনামূল্যে, সুদ ছাড়া, সুদ আসবে না।
কোনো প্রকার সুদ
তো যারা এই যে বি টেন নিতে চান অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে নাম্বার থাকবে। অবশ্যই ইউনিক মোটরস, রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস সব প্রকার গাড়ি কিস্তিতে দিয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই পাবেন। তো এটা হলো আট ফিট বডি বি টেন।
বলেন।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমরা আট ফুট টাইকার বডি, ভিতরে পেয়ে যাচ্ছেন একদম একটা প্যান, একটা কুলুয়ার, অল ইন অল একবারে ডাবল সিট, হেল্পার ড্রাইভার বসতে পারবে,
মানে এক কথায় আমার যে শ্রদ্ধেয় যে ড্রাইভার ভাই, তার সাথে তার দুজন সহকর্মী কিন্তু খুবই অনায়াসে বসতে পারবে।
বসতে পারবে। তো যারা নিতে চান এক লক্ষ পঁয়ষট্টি টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার কাগজপত্র আপডেট সহকারে আপনাদেরকে দুইটা ফ্রি সার্ভিস সহকারে গাড়ি দিয়ে দেবো। আমাদের নিয়মে দুইটো আছে, তিনটেও আছে, দুইটাও দিতে পারি, তিনটাও দিতে পারি, এটা কথার মাধ্যমে অনুযায়ী।
এটা হচ্ছে প্যাকেজ অনুযায়ী। আচ্ছা, গাড়িটা যদি আপনারা একটু দেখেন যে কত চমৎকার একটা আট ফিট বডি বিশিষ্ট খুবই সুন্দর একটা গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে।
তো এই হলো চমৎকার সুন্দর দিয়ে দিচ্ছি। তারপরে আবার অনেকে চাচ্ছেন বি টেন বি টোয়েন্টি নিব, এটার থেকে একটু শক্তিশালী, এটা হলো ফোর সিলিন্ডার, এটা হলো টু সিলিন্ডার।
এটার থেকে একটু শক্তিশালী গাড়ি লাগবে।
তো ফোর সিলিন্ডার যারা গাড়ি নিতে চান, এটার ডাউন পেমেন্ট হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটার দাম অবশ্যই পনেরো লাখ টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা, কিন্তু এই যে এখন আমাদের সামনে যে আমাদের যে ভি টোয়েন্টিটা যে আছে, এটাতে কিন্তু একটা স্পেশাল অফার আছে ডাউন পেমেন্টে, ওইটা যদি একটু বলে দিত।
ডাউন পেমেন্ট। ও আচ্ছা আচ্ছা, সেটা সেটা হলো এই গাড়িটা যারা নিতে চান, এটা যে সিলেটের নম্বর, তার কারণে পঞ্চাশ হাজার টাকা দামও কম, আবার প্লাস ডাউন পেমেন্ট মাত্র দেড় লক্ষ টাকা,
আচ্ছা হ্যাঁ, মানে বি টেন এর চাইতেও বি টোয়েন্টি ডাউন পেমেন্ট কম।
কম দেড় লক্ষ টাকা।
এটা কিন্তু শুধুমাত্র এই গাড়িটার ক্ষেত্রেই, আর বছর শেষ হতে তিন দিন আছে, এটার এই সময়ের মধ্যে আসলেই আসলেই এই মেলা উপলক্ষে
হ্যাঁ, এই তিন দিন অফারের ভিতরে আমাদের মেলা উপলক্ষে দিতে পারবে। তার সাথে থাকবে আমাদের একটা টিভি, একটা কম্বল, দুইটা অফার সবসময় থাকবে।
কম্বল,
তো ওই দুইটা আসলে আমরা দেখাই দেওয়া উচিত ছিল।
মানে শুধু গাড়িটা যে দেড় লক্ষ টাকা একটা অফারে দিচ্ছি তাই না, তার সাথে গিফটও থাকছে,
হ্যাঁ, গিফট আছে। এটা নয় ফিট বডি, আমরা যদি একটু পিছনের সহকারে দেখাই দিই পুরা ঘুরাই, এটা নয় ফিট বডি। যারা নয় ফিট বডি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটা নেবেন। এটা শক্তিশালী গাড়ি, এটা হলো ফোর সিলিন্ডার গাড়ি। তো এই গাড়িটা যারা নেবেন, এই গাড়ির ক্ষেত্রে দেড় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমি দিতে পারবো। তার সাথে থাকবো দুইটা গিফট, হ্যাঁ, চব্বিশ ইঞ্চি টিভি এবং কি একটা কম্বল শীত উপলক্ষে পেয়ে যাবে
দুইটা গিফট, এই দুইটা গিফট শীত উপলক্ষে পেয়ে যাবে। এবং ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বি টোয়েন্টি। আর বি টেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু এটা সিলেটের নম্বরের কারণে এই গাড়ির ক্ষেত্রে
এটা কিন্তু শুধুমাত্র এই গাড়িটার ক্ষেত্রেই। আর এই দুইটা গাড়ি কিন্তু এখনো আনসোল্ড অবস্থায় আছে, দুইটা আমাদের কাছে এক পিস করে আছে। যে ভদ্রলোক বা আমাদের সম্মানিত যে গ্রাহক সবার আগে আসবেন ভিডিও দেখে, তাকেই কিন্তু আমরা এটা দিতে বাধ্য থাকবো।
বাধ্য থাকবে। এছাড়া
এই জন্য বলবো ভিডিওটা আপলোড করার সাথে সাথেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি আপনারা মইনুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে গাড়ি দুইটা নিয়ে নেন, কারণ বছর শেষ হতে আর মাত্র তিন দিন আছে, তারপর দামও বাড়বে, এই ডাউন পেমেন্টও থাকবে না,
আমাদের এক তারিখের পরে আবার দাম বাড়বে, ডাউন পেমেন্ট বাড়বে। তা আমি চিন্তা করব আপনারা যদি অন্তত বুকিংও দেন তাহলে আমি দশ তারিখ পর্যন্ত অফার রাখতে পারবো।
মানে পুরাতন দামে দিতে পারবো এবং এই ডাউন পেমেন্টটা দেওয়া যাবে,
হ্যাঁ, এক তারিখের আগে ডাউন, হ্যাঁ যদি বুকিংও দেয় যে আমি নিতে পারলাম না, বুকিং দিলাম, তারপরেও দেওয়া যাবে। কিন্তু এক তারিখের পরে গেলে আমি আর দিতে পারবো না এই দামে, হয়তো দামটা আবার চেঞ্জ হতে পারে, গাড়ি দিতে পারবো, দামটা চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
দাম চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু দাম ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেড়ে যাবে।
তো আশা করি যারা দেখছেন ভিডিওটা, আমার দুইটা বি টেন বি টোয়েন্টি গাড়ি অবশ্যই আসেন, দেখেন, তারপরে চালাই, তারপরে দেখেন, কিনেন।
আচ্ছা, গাড়িগুলো ফিজিক্যালি দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের শোরুম ইউনিক মোটরসে।
তো যাই হোক,
আর ইউনিক মোটরস অবস্থান করতেছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে, একদম ঢাকা চিটাগং মহাসড়কের সাথে, একদম হাইওয়ের সাথে, কোনো চিপা চাপার মধ্যে না, কোনো গলির মধ্যে না, একদম হাইওয়ের সাথেই আমাদের শোরুম ইউনিক মোটরস।
মশকের সাথে
আসলে আপনি আপনি শোরুমের যে মালিক তাকে সরাসরি পেয়ে যাবেন, তার সাথে কথা বলবেন, দেন হচ্ছে আপনি সিদ্ধান্ত নেবেন। আমরা প্রতিটা ভিডিওতে আমরা বলে দিই, আমরা অন্য কোনো জায়গার ভিডিও করি না, শুধুমাত্র আমাদের নিজেদের কোম্পানির ভিডিওই আমরা করি এবং আমরা আমাদের নিজেদের ভেরিফাইড নাম্বারগুলো আমাদের স্ক্রিনে দেই।
ইউনিক মোটরসের ভিডিও আমরা করে
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটার সাথে যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে আসবেন, আপনি মালিকের সাথে কথা বলবেন, সে আপনাকে যতটুকু সম্ভব আপনাকে ডিসকাউন্ট থেকে শুরু করে গিফট থেকে শুরু করে সবকিছু করে দিবে, ঠিক আছে?
সব কিছু দেবো ইনশাল্লাহ। তারপর আরেকটা লো বডি আছে, ইএস টু
আমরা যদি পাশে যাই আরেকটা কিস্তির গাড়ি, বাট এটা কিন্তু আপনারা অনেকে আপডেট মডেল চান, আপডেট মডেল চান, ওই আপডেট মডেল যারা চান তাদের জন্য এটা।
আপডেট মডেল চান একদম, এটা সিলেটে বেশি চায় যারা এই গাড়িটা চায়। তেইশের মডেল গাড়ি, একদম তেইশের মডেল গাড়ি, একদম নতুনের মতন বললে হয়। ভিতরে সিট দেখেন, এটা লো বডি একবারে, হুম উপায় নেই যে আমি এটা নতুন গাড়ি না, তেইশের গাড়ি,
মানে এটা দেখলে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা একটা যে এটা একটা তেইশের গাড়ি। এটা দেখলে বলবে যে পঁচিশের গাড়ি এখনো রেজিস্ট্রেশন হয়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
রেজিস্ট্রেশন হয়নি। তো এটা আমাদের রেজিস্ট্রেশন করা গাড়ি। যারা কেউ দরা গাড়ি বলেন, কেউ রিবিল গাড়ি বলেন, যেটা বলেন, এই গাড়িটা যারা নিতে চা, এই গাড়িটা দুইটা কোয়ালিটিতে আছে।
রিকন্ডিশন বলেন,
যদি চাক্কা পাঁচটা নতুন যা তাহলে তিরিশ হাজার বেশি, না হলে এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর না দিতে এক লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট। এই
মানে প্রিমিয়াম প্যাকেজ, পাঁচটা চাকা নতুন সহ নিতে হলে এইটার স্পেসিফিক এটা ডাউন পেমেন্ট হচ্ছে মূলত এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিতে পারবেন আপনি এই চমৎকার তেইশের মডেল, ঠিক আছে।
আবার এই গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আছে
আবার এই গাড়ি এক লাখ চল্লিশে নিতে পারবেন যদি আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজটা নেন, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড প্যাকেজে নেন।
তো গাড়ি
এইটাও নিতে পারেন, একদম নতুনের মতন। আসলে গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশন,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মানে এটা আমি যদি আপনাকে বলি যে ভাই ব্র্যান্ড নিউ, আপনি ব্র্যান্ড নিউ মানতেও বাধ্য হয়ে যাবেন।
মানতে বাধ্য হবেন, কিন্তু আসলে গাড়ি ব্র্যান্ড নিউর মতন।
বাট যেটা রিকন্ডিশন ওটা রিকন্ডিশন, আর যেটা ব্র্যান্ড নিউ ওটা ব্র্যান্ড নিউ, ঠিক আছে। বারো সিরিয়ালের গাড়ি, নাম্বারটা খুব চমৎকার। আর বারো সিরিয়ালের প্রতি এখন মানুষের চাহিদা একটু আলাদা রকম, যে সবাই বলে যে একটু বারো সিরিয়ালের গাড়ি চায়, বারো সিরিয়ালের গাড়ি চায়।
হ্যাঁ, নতুন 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 নাম্বার, নতুন নাম্বার
তো বারো সিরিয়ালের গাড়ি চমৎকার একটা গাড়ি। গাড়িগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সকল প্রকার ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন।
দুই হাজার তেইশ তেইশ ঠিক আছে ইনশাল্লাহ। আরেকটা চব্বিশের টাইগার আছে, ওটা আমরা দেখাই দেব দর্শকের দেখাই।
চলুন আমরা চব্বিশের টাইগারটি একটু দেখে নিই। চব্বিশের যে টাইগারের কথাটা আমরা বলতেছিলাম, এটাই হচ্ছে সেই গাড়িটা যেটা হচ্ছে মানে সবচেয়ে আপডেট, যেটা চব্বিশের গাড়ি এখন আছে।
হ্যাঁ, ওটা লো বডি, এটা টাইগার বডি। আসলে অনেকে চান টাইগার বডি, টাইগার টাইগার কি, এটা টাইগার বডি।
এটা টাইগার বোর্ড,
চব্বিশে গাড়ি মানে একদম ব্র্যান্ড নিউর মতনই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আসলে দেখে আমরা নেবেন, একবারে ঘুরে ঘুরে আমরা দেখাইতে পারি। খুবই অসাধারণ সুন্দর বডি, একবারে পাঁচটা চাকে নতুন,
পাঁচটা, এটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজ, ঠিক আছে।
প্রিমিয়াম প্যাকেজ।
প্রত্যেকটা জিনিস যদি আমি আপনাকে দেখাই, ড্যাশবোর্ড থেকে শুরু করে এখানে ডাবল সিট থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আড়াই লাখ টাকা কি ডাউন হলো?
এখন এক কথায় যদি আমি বলি, আপনার লো বডি লাগুক, টাইগার বডি লাগুক, ভি টেন লাগুক, ভি টোয়েন্টি লাগুক, কোথায় চলে আসবেন?
হুম, ইউনিক মডেল
ইউনিক মোটরসে সব প্রকার গাড়ি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
এবং কি আপনাদেরকে একটা খুশির খবর যেটা আমরা দিতে চাচ্ছি, এতদিন তো আমরা আপনাদেরকে সিঙ্গেল চাকার গাড়ি দিয়ে এসেছি, ইনশাল্লাহ আমরা এক সপ্তাহের মধ্যে আপনাদের জন্য দশ ফিট ডাবল চাকার গাড়ি বিনা সুদে কিস্তিতে ইনশাল্লাহ আনবো। কি বলেন আঙ্কেল?
হ্যাঁ, এটা পাঁচ তারিখে ইনশাল্লাহ।
পাঁচ তারিখে আপনাদের জন্য চলে আসবে।
এইটা আপনাদেরকে আমরা গাড়ি দেখাই দিব, জানাই দিব, অবশ্যই সবকিছু আপনার সাথে শেয়ার করবো। গাড়িটা কয় তারিখ, গাড়িটা এখন এই কিছুক্ষণ আগে আমার কাছে মেসেজ আছে, গাড়িটা ফোর্ডের থেকে গাড়িগুলো নেমতেছে, নামে চেক ইন হইতেছে ওখানে, ওখান থেকে কোর্টের থেকে ইয়া হবে, তারপরে আমাদের কাছে আসবে। মোটামুটি পাঁচ ছয় তারিখে আমরা গাড়ি পেয়ে যাবো আশা করি। তো ওই গাড়িগুলো আমরা ভিডিওতে দেখাবো, আপনাদের কাছে শেয়ার করব। ওটা ছয় চাকা গাড়ি, এটা চার চাকা গাড়ি, B ten, B twenty, tiger, low body, তারপরে ছয় চাকা, মোটামুটি আপনারা সব গাড়ি পেয়ে যাবেন।
তখন আর আমাদের একটা অভাব ছিল যে আমরা ছয় চাক্কা আর একটু বড় গাড়ি দিতে পারছিলাম না, এখন ওইটাও হয়ে যাবে, এখন ওইটা হয়ে যাবে।
বড় গাড়ি দিতে পারবেন, ওটা দশ ফিট সাড়ে দশ ফিট বডি,
এখন এক কথায় যার যে ধরনের প্রয়োজন ওইটাও আপনার পেয়ে যাবেন টাইগার বডি।
ওইটাও টাইগার বডি আসবে। আসলে এই গাড়িটা অসাধারণ সুন্দর, এটাও যদি আমরা দেখাই, এটাও খুবই সুন্দর গাড়ি। দেখার কি ডবল সিট, অনেকে আবার ডবল সিট নিয়ে খুব ব্যস্ততা থাকেন, এই জন্য আমরা ডবল সিট চাই যে।
ডাবল সিট চান যে ভাই আমার ডাবল সিটই লাগবে, এবার থেকে যদি দেখাই এই ডাবল সিট ড্রাইভারের সাথে তার দুজন সহকর্মী খুবই অনায়াসে বসতে পারবে। বাকিটা আপনারা শোরুমে আসলে আপনার টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারবেন।
তারপরে বডির ভিতরে অনেক সুন্দর প্লেট মারা।
যতটুক জায়গা আছে অনায়াসে আপনি দেড় থেকে দুই টন আড়াই টন মাল কিন্তু খুবই অনায়াসে ক্যারি করে আপনি কিন্তু আপনার যে কোনো মালামাল নিয়ে যে কোনো লং জার্নিতে চলে যেতে পারবেন।
তো যারা যারা চব্বিশের গাড়ি নেবেন তারা অবশ্যই চলে আসবেন ইউনিক মোটরসে। চব্বিশের গাড়ি অ্যাভেলেবেল থাকে না, পঁচিশের গাড়ি পঁচিশ সাল গেল সামনে, এখনো পঁচিশ সাল চলতেছে, চব্বিশের গাড়ি কোথেকে পাবো? তো এই জন্য আসলে চব্বিশের গাড়ি অ্যাভেলেবেল নাই, শুধু একমাত্র এক পিস, শুধু একমাত্র ইউনিক মোটরসে দিতে পারবে।
আছে কিন্তু এক পিস, এক পিসে আছে,
আমি তো একবারে বললাম ইউনিক মোটরস মানে টাটার একটা ব্র্যান্ড। আমরা এখানে আসলে অন্তত দশটা টাটার গাড়ি পেয়ে যাবেন। এক জায়গায় গেলে একটা দেখবেন, এখানে দশটা গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন। তো আসলে চব্বিশে গাড়ি যারা নিতে চান, আমি বলবো দ্রুত চলে আসেন আমাদের এই প্যাকেজে। এক তারিখের পরে কিন্তু গাড়ির দাম বাড়বে, এক তারিখের পরে গিফট কি থাকে আমরা জানি না। এখন এটার সাথে একুশ ইঞ্চি টিভি আছে, একটা কম্বল আছে,
কম্বল আছে, দাম কম আছে, ডাউন পেমেন্ট কম আছে, পরবর্তীতে এটা থাকবে না।
কম আছে। খুব দ্রুত চলে আসেন। টাইকার বডি যারা নেবেন, বিটের যারা নেবেন, বি টোয়েন্টি যারা নেবেন, দ্রুত চলে আসেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে গাড়িটা তুলে দেওয়ার জন্য। তো সবাইকে আরেকটা গাড়ি আমার কভার ভ্যান আছে চব্বিশের, এটাও যারা নিতে চা এটাও দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই আসেন। যদি আমরা দেখাই যে সব দেখাইলাম, লো বডি দেখাইলাম, টাইগার বডি দেখাইলাম, তো কভার ভ্যান আর বাকি যাবে কেন?
এই যে
আমাদের কাছে কিন্তু আছে চব্বিশের কভার ভ্যান, ঠিক আছে,
চব্বিশের কভার ভ্যান, আসলে অসাধারণ সুন্দর চব্বিশের কভার ভ্যান, দুইটা দুইটা কভার ভ্যান আছে চব্বিশের।
দুইটা আছে কিন্তু আমাদের কাছে চব্বিশের কভার ভ্যান।
তো এই দুইটা গাড়ি যারা নিতে চান, তারা দেখতে চান, দুইটা গাড়ি চব্বিশের ইউনিক মোটরসে চলে আসবেন।
ডাইরেক্ট আমি বলবো যে আপনারা সময় বিলম্ব না করে আপনারা ইউনিক মোটরসে চলে আসবেন।
হ্যাঁ, চব্বিশের আরেকটাও দেখাই দিই আমি, দুইটা বলছি আর কেউ দুইটাতে দেখে না। এই যে আরেকটা গাড়ি, আসলে আজকে অন্ধকারের কারণে মেঘ মেঘ করার কারণে আমরা দেখাতে পারতেছি না গাড়িগুলো ক্লিয়ারে।
এই যে আরেকটা
এই চব্বিশে গাড়ি দুইটা কাভার ভ্যান আছে। তো যারা দুইটা কাভার ভ্যান নিতে চান, কাভার ভ্যানও আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ, চলে আসেন। কাভার ভ্যান মাত্র দুই লাখ টাকা ডাউন পেমেন্টে আমরা সম্পূর্ণ কাগজপত্র করে দেব। তো সবাইকে আমি অনুরোধ করব, যাদের সামনে ভিডিওটা যা এক ভাই যেন আরেক ভাই পা, এই জন্য একটা লাইভ শেয়ার করে দিবেন, যেন এক ভাই আরেক ভাইকে গাড়িটা পা, যেন আমার সন্ধানটা পা, সবাই খুব খুব সুন্দরভাবে গাড়ি নিতে পারে এবং কি খুব সাশ্রয় মূল্যে গাড়ি নিতে পারে, সুদমুক্ত সুদমুক্ত গাড়ি যারা নিতে চান অবশ্যই ইউনিক মোটরসে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবাইকে একটা একটা গাড়ি দেওয়া যায়।
অবশ্যই বসো, শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, একদম সুদমুক্ত কিস্তিতে
বেশিরভাগ আমার শখ আমার ড্রাইভার ভাইয়ের উপরে, ড্রাইভার ভাইরই চালাক,
অবশ্যই, কারণ উনি নিজেও কিন্তু একজন ড্রাইভার ছিলেন, স্টিল আছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় হয়তো এত সুন্দর একটা প্রতিষ্ঠান হয়তো উনি করতে পারছেন শুধুমাত্র আপনাদের জন্যই। তো যারা ড্রাইভার ভাই আছেন, আসবেন, আপনাদের লাইসেন্স শো করবেন, ইনশাল্লাহ কিছু না কিছু হয়তো ডিসকাউন্ট হোক, গিফট হোক, আপনাকে কিছু একটা দিয়ে হোক একটা হেল্প করে দিবে ইনশাল্লাহ।
যেভাবে হোক আমি একটা হেল্প করব। তো যাই হোক, আর আপনাদেরকে কষ্ট দিব না ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
তো আরো যদি কারো কোনো ধরনের কোনো ইনফরমেশন জানার থাকে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার ইনফরমেশন দিয়ে দিবে,
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, আমি সলভ করবো। শুধু এইটাও না, যদি আপনার গাড়ি না কিনেন অন্য কোনো সহযোগিতা চান গাড়ির কোনো ক্ষেত্রে, আমি ইনশাল্লাহ সহযোগিতা করবো আপনাদের।
আপনাকে সহযোগিতা করা হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
সবাইকে আসসালামু আলাইকুম।
যারা যারা আরো অনেক গাড়ি আছে আমাদের কাছে, যদি দেখায় শোরুম ভর্তি কিন্তু গাড়ি, আর বাকিগুলা বাইরে নিছি যেহেতু আলোর স্বল্পতা। তো যার যে ধরনের গাড়ি প্রয়োজন, যে ব্র্যান্ডের গাড়ি প্রয়োজন, চলে আসবেন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এই নিলয় ভালো আছেন?
তো আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে কোনো একটা সুন্দর ভিডিওতে।
নিলয় এদিকে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।